আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এসেছি মথুরাপুর মিষ্টির দোকানে, ঠিক আছে, লোকনাথ মিষ্টি ভান্ডার। এটা হলো ক্ষীরের চপ, অসাধারণ স্বাদ এটার, অসাধারণ। আমি যখনই ফরিদপুর আসি মধুখালীতে, তো এই জায়গা থেকে মিষ্টিটা নিয়ে যাই। এটা হ্যাঁ, এটা খুব অসাধারণ। এর সাথে ওনাদের আরও অনেক মিষ্টির আইটেম আছে, এই যে পাত্রের দই আছে, এ আছে, এ আছে। এই যে ওনাদের হলো এই লোকনাথ, অ্যাড্রেসও আছে। আর বিভিন্ন আইটেমের আছে। ওইটা নিয়েছে, আর এই যে এটা নিয়েছে, এটাও বাদামের সন্দেশ, সন্দেশ খুব টেস্ট।
এটা বাদামের সন্দেশ,
এদিকে রসমালাই আছে, মালাই চপও আছে, মানে আইটেমের সিস্টেম অনেক।
রসমালাই, মালাই চপ।
এই জায়গায় আবার স্পেশাল দই দইও আছে আর কি, ওই জায়গাও আছে, এই জায়গায় স্পেশাল। জি ভাইয়া, কিরকম আপনার দোকানের সম্বন্ধে কিছু বলেন?
আমাদের দোকান টুকটাক চলে ভালোই। আমাদের দেশীয় মানে সব গাভীর দুধ এনে এনে বানানো তো আমাদের গ্রামের ভিতরে, সেই হিসাবে মোটামুটি টুকটাক ভালোই চলে। আমরা পিওর ছানা দুধ দিয়েই বানাই সব কিছু, সেই হিসাবে মোটামুটি আপনাদের মতো গাড়িতে দুই চারজন আছে, এলাকার দুই চারজন আছে, এই মোটামুটি চলে।
মোটামুটি না ভালো, আলহামদুলিল্লাহ চলে, ঠিক আছে। উনি তো বলে মোটামুটি, কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালোই চলে। আমি যখন প্রথম আসি এই জায়গায়, এটা আমি আলহামদুলিল্লাহ ভালোই চলে। আমি যখন প্রথম আসি এই জায়গায়, ঠিক আছে, তখন আমি এই খেয়েছিলাম, তখন আমি বুঝতে পারি না যে জিনিস, যখন আমি মুখে দিই তখন এটা টেস্টটা নিতে পারলাম যে অসাধারণ, অসাধারণ মিষ্টি, ঠিক আছে। এই জায়গার প্রত্যেকটা মিষ্টি খুব ভালো। আর আলহামদুলিল্লাহ ওনাদের ওনাদের মানে মিষ্টির চাহিদা সব দূর দূরান্ত থেকে আসে। যারা একবার খেয়েছে এই জায়গার স্বাদ নিয়েছে, তারা তারা অবশ্যই এই জায়গায় আসতে হবে, এটা বলতে কোনো দ্বিধা নেই। আমি যেহেতু আমি যখনই ঢাকা থেকে এই জায়গায় আসি আমার কাজে, ফ্যাক্টরির কাজে, আমি বাসা থেকে মিষ্টি, এই বাসার জন্য মিষ্টি নিয়ে যাই ওনাদের কাছ থেকে। আমার বাসায় খুব পছন্দ করে, এবং যদি কেউ আসে কখনো আপনার এই জায়গাতে নিয়ে যাবেন, তখন দেখবেন যে আপনি যদি কখনো এই এলাকায় আসেন, একটু দূরে থাকলে বলবেন যে না, এই জায়গা থেকে মিষ্টি নিয়ে যাই, খুব মিষ্টির খুব ভালো। ফরিদপুরের মিষ্টি আমরা অনেক আছে, নাম করা অনেকটা আছে, অনেকগুলো দোকান আছে, কিন্তু আমার কাছে এটা বেস্ট এটা। আর ওনাদেরও মোটামুটি দোকান, এটা দোকান যাই হোক আলহামদুলিল্লাহ, কিন্তু স্বাদটা হলো মেন।
হ্যাঁ হ্যাঁ, শোনা, এই উনি ওই যে আরেকজন খাচ্ছে, এই যে উনি একজন মিষ্টি খাচ্ছে। আপনি বলেন কিরকম?
আমি বসন্তপুর থেকে আইছি ওনার এই জায়গায় মিষ্টি খাওয়ার জন্য। অনেক ভালো মিষ্টি বানায়, খুব সুন্দর মিষ্টি বানায় এবং আমার এলাকায় নেওয়ার পরে এলাকার লোকজন সব ভালো বলে, খুব সুন্দর মিষ্টি বানায়।
এই যে যে বললাম না যে আসে যারা তারাই প্রশংসা করে মিষ্টির। হ্যাঁ, তা আপনারা আসবেন এই জায়গায় ওনার দোকান, হ্যাঁ এই জায়গায় এই জায়গায় আসবেন। এই যে ওনাদের এটা সাইনবোর্ড, হুম, লোকনাথ। তা আসলাম, সবাই ভালো থাকবেন। এই জায়গা থেকে মিষ্টি নিলাম, আপনাদেরকেও বললাম আপনারা যদি আসেন তখন এই জায়গা থেকে নেবেন, ঠিক আছে? আর সবাই ভালো থাকবেন এই আশা করি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে আপনাদের সাথে।